মাত্র চল্লিশ লক্ষ টাকা দিয়ে মিরপুর ছয়ে একটি ব্যবহৃত ফ্ল্যাট নিয়ে এসেছি। প্রথমে ফ্ল্যাটটা দেখাই, আপনি দেখেন যে এটা স্টেয়ার বা সিঁড়ি, এটা একটা ইউনিট এই সাইডে আর একটা ইউনিট এই সাইডে, অর্থাৎ দুই ইউনিটের একটি বাসা যেখানে ছয়শো তিরিশ বর্গফুট। আমি শুরুতেই ফ্ল্যাটটা দেখাই, আপনি যদি দেখেন যে ঢুকার পরে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বেশ ভালো ড্রয়িং কাম ডাইনিং। এদিক থেকে আপনি যদি দেখেন এটা হচ্ছে একটা রুম যেটার সাথে একটা অ্যাটাচড ব্যালকনি রয়েছে, খোলামেলা একটি রুম। এছাড়া এটা রয়েছে কমন ওয়াশরুম, বেশ ভালো একটা কমন ওয়াশরুম আপনি যদি দেখেন। আর এটা হচ্ছে একটা বেসিন। এদিক থেকে আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রান্নাঘর, যেখানে সুন্দর অর্থাৎ বৈধ তিতাস গ্যাস রয়েছে, প্রিপেড মিটারের গ্যাস রয়েছে। আর আমি যদি আপনাদেরকে দেখাই এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে বেশ বড় একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে আমি দেখাই যে এই সাইডে অর্থাৎ এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা ব্যালকনি রয়েছে। এক কথায় মিরপুর ছয় যেটা পড়েছে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ দশ নম্বর মেট্রো রেল স্টেশনের একদম পাশে, বাজারের পাশে, ছয় নম্বর রোড বি ব্লকে পাঁচ নম্বর লেনে, এখানে পাঁচ ছয়শো তিরিশ বর্গফুটের চার তলায় এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে মাত্র চল্লিশ লক্ষ টাকা। যাদের দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।